অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই সমুদ্র সৈকতে বন্দুক হামলার সময় হামলাকারীর কাছ থেকে বন্দুক কেড়ে নেওয়া সেই ব্যক্তির পরিচয় পাওয়া গেছে। বিবিসির খবরে বলা হয়েছে, তিনি তেতাল্লিশ বছর বয়সী আহমেদ আল আহমেদ। দুই সন্তানের জনক আহমেদ একটি ফলের দোকানের মালিক। বিবিসির যাচাই করা একটি ভিডিওতে দেখা যায়, আহমেদ দৌড়ে গিয়ে বন্দুকধারীকে পেছন থেকে জাপটে ধরেন এবং তার কাছ থেকে অস্ত্রটি কেড়ে নেন। বন্দুক কেড়ে নিয়ে সেই বন্দুক হামলাকারীর দিকেই তাক করেন। আচমকা এই আক্রমণে হামলাকারী পিছু হটতে বাধ্য হয়। একটি গণহত্যার হাত থেকে বহু মানুষের জীবন বাঁচানোর এই একক প্রচেষ্টা রাতারাতি আহমেদকে একজন জাতীয় হিরোতে পরিণত করেছে। তার এই সাহসিকতার ফলেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আহমেদের এই বীরত্ব শুধু অস্ট্রেলিয়াতেই নয়, বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ স্বয়ং আহমেদের প্রশংসা করে বলেন, আজ আমরা দেখেছি অন্যদের বাঁচাতে অস্ট্রেলীয়রা কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে বিপদের মুখে ঝাঁপিয়ে পড়ে। তিনি আরও বলেন, এই অস্ট্রেলিয়ানরাই প্রকৃত বীর এবং তাদের সাহসিকতাই অনেক মানুষের জীবন রক্ষা করেছে। বড়দিন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সাহসী আহমেদের প্রশংসা করেন। তিনি আহমেদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। ট্রাম্প বলেন, তিনি সত্যিই খুব সাহসী মানুষ। তিনি সরাসরি হামলাকারীর মোকাবিলা করেছেন এবং বহু মানুষের প্রাণ বাঁচিয়েছেন।
Very brave person, actually, who uh, went and attacked frontally.
এই সাহসিক কাজটি করতে গিয়ে আহমেদ গুরুতর আহত হয়েছেন। বন্দুক ছিনিয়ে নেওয়ার সময় তার হাতে গুলি লাগে। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তার অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে তার পরিবার। রোববার রাতে সেভেন নিউজ অস্ট্রেলিয়াকে আহমেদের এক আত্মীয় মোস্তফা আবেগাপ্লুত হয়ে বলেন, সে একজন বীর, শতভাগ নায়ক। তার শরীরে দুটি গুলি লেগেছে, তবুও সে পিছপা হয়নি। তার এই আত্মত্যাগ এবং বীরত্ব নিঃসন্দেহে স্মরণীয় হয়ে থাকবে। সিডনির বন্ডাই সমুদ্র সৈকতের সেই ভয়াবহ দিনের ঘটনা হয়তো অনেকেই ভুলে যাবেন, কিন্তু আহমেদ আল আহমেদের নাম ভুলে যাওয়ার নয়। একজন সাধারণ ফল ব্যবসায়ী হলেও কঠিন মুহূর্তে তিনি নিজের জীবনকে তুচ্ছ করে বহু মানুষের জীবন বাঁচিয়েছেন। দেশবাসী মনে করেন তার এই সাহসিকতা গোটা সমাজের জন্য এক অনুপ্রেরণা। আর তাই আহমেদ আল আহমেদ অনেকের কাছে একজন সত্যিকারের হিরো।